কখন খুলাবে তো এখন খুলবে ও
জন্য। হ্যাঁ
না
পরে 5 মিনিট পর
কি
রে ছবি।
এই
এটা হাসি দুঃখের কথাই দেখুন।
দাঁড়া, ওগুলো ভিডিও হবে, দাঁড়া। এই তো ভিডিও হবে। না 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 বাবা, বাবা স্টিকার আর সব ভিডিও হবে, দাঁড়া একটু পরে 5 মিনিট পর।
কি রে ছবি ছবি।
গণদীপ কই কই কই
দেখছি কি হচ্ছে ব্যাপারটা।
আর হাতে দিয়ে বিরক্ত করিস না।
গজা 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 ছাড়ো, গজা ছাড়ো।
ও
এত লেট হচ্ছে ছবি উঠতে।
করো, देर हो रही है।
দেখি দাঁড়াও, সর্দি দাঁড়াও। এ মা মনে হচ্ছে সব থেকে কম দিচ্ছে।
পেছন দিকে পেছন দিকে
বাবারে হাই।
বাপের দিকে পয়সা দিতে নেই, এমনি করবি।
মানে দিতে নাই?
না, এমনি করবি।
এই যে এলাম, কেউ বললো নি, কত বড় লোক দাঁড়িয়ে।
দিতে নাই তাহলে।
এমনি করবি, মায়ের বাপের দিকে পয়সা দিতে হবে না, এমনি আশীর্বাদ করতে হবে।
না, সবাই দিচ্ছে যখন।
তাকে না বাকি থাকে।
হ্যাঁ।
ওগুলা তো বাপে মায়ে এবারে খরচ করবে, আর কি করবে?
আশীর্বাদের কাছে আবার পয়সা আবার কি? আশীর্বাদ একটা দারুণ জিনিস।
ওকে ওকে বাগাই।
ঘুমাচ্ছে নাকি?
না না, পালিয়ে গেছে।
নাই তো।
পয়সা চলে গেছে, পয়সা 100 টাকা দিয়ে চলে গেছে।
ওই ওই
লে লে লে, তুল তুল।
ওই ছোট দুধটা খাওয়া না, দুধটা ইয়ে হয়ে গেছে।
আজকে হয়ে যাবে চেয়ার। ছবি থাকবে।
এই আসরটা ভাঙ, এই আসর।
চলো চলো চলো। আবার পয়সাটা এরকম জোর করে ধরে রেখেছিস? হ্যাঁ,
কি এত হলো কি স্টাইল।
এই যে তোকে বুঝতে হবে নি তো। না, এখন ভিডিও হচ্ছে। বাবারে দেখছে, ভালো মানুষের দিকে তাকিয়েছে, অন্য কারোর দিকে তাকায়নি।
এদিকে কে সাজুগুজু করেছে? আমার বাবা নাকি?
আর আপনারা হয়তো ভাববেন যে আমরা গণদেবকে এই এরকম মালা পরেছিলাম কেন। আমাদের এই দেখুন ভালো মালাও আছে, পুরো নতুন মালা, কিন্তু এটা পরেও ছবি উঠেনি।
কারণ আমি ওই মালাটার পেছনে ছুটেছি।
আর এই মালাটা হচ্ছে পুরো ঠাকুরের গোলার মালা দিয়েছে আমাদের মন্দিরে, তাই ওটাই পরিয়েছিলাম।
আমি এনেছি, এই তো।
এটা রাখতে হয় না, খুলে দিতে হয়? এখন বাজে বিকেল 5টা, আর এখন এইদিকে দেখতেই পাচ্ছেন রান্নাঘরে অনেকেই বসে এখন কি করছে, লুচি বেলাবেলি হচ্ছে। আর আমাদের গণদীপ বাবু কি করছে, আমাদের গণদীপ বাবু এই যে হাত ধরেছে চুপচাপ, এখন চুপচাপ আছে। যখন পাঞ্জাবি পরেছিল তখন এখন ছটফট করছিল, আর এখন চুপচাপ, এই যে চুপচাপ কোলে বসে আছে
এটি ওর আরাম।
চুপচাপ। গণদীপের এই হাতের আংটি, হাতের বালা আর মালা আছে, আর এই বজরংবলীর একটা পদক আছে, আর পায়ে ঝুম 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 ঝুম, পায়ে আলতা পড়েছে তোর।
পদক পায়ে যা সুরসুরি বাবারে, আলতা পরতেই চাইনি।
আর হচ্ছে গজু গণদীপকে
ছিল ভাইয়ের অন্নপ্রাশনে গিফট দিবে, তো আমি পছন্দ করে গিফটগুলো কিনে এনেছি। ও খোলার জন্য অনেকক্ষণ থেকেই মানে ব্যস্ত হচ্ছে, আর বেশি ছটফট করছে যে কখন খুলাবে কখন খুলাবে। তো এখন খুলবে ও। এনে এনে খুল খুল টপ করে খুল। সুন্দর সুন্দর আছে ভিতরে প্যাকেটগুলো।
কি আছে রে গণদীপ তোর জন্য? হ্যাঁ
না জিনিস যেমন তেমন প্যাকেটগুলো আরো আছে ভালো।
ওই জন্য চকলেট খাবে।
চকলেট আছে।
ও ও নিজের জন্য লিখছে চকলেট না,
হ্যাঁ
আগে এই চকলেট বলেছে, এবারে যদি না চকলেট হয়েছে মেয়ে মানুষের চকলেট আর আমি পয়সা নেবো।
না চকলেটের খাপ আছে, চকলেটের খাপে যদি তুমি যদি অন্য কিছু কুড়ি রাখো।
চকলেটের কাপে সাবান লোক ভাববে। হ্যাঁ
যার বেশি লোভ সে খুলেছে, দেখ যার বেশি লোভ।
লেবারের ইয়েগুলো খুল, কি কি আছে দেখ।
এটা থাক না,
দেরি হচ্ছে, ছটা
আরে লটি চকোপাই আছে এটায়, এটা লটি চকোপাই আছে।
কি আছে
বাবা কি আছে রে? হ্যাঁ এই দেখো,
ভাইকে দিয়েছি।
ভাইকে দিয়েছো? কি কি দিয়েছো? থালা, বাটি, গ্লাস, চামচ, সাবান, পাউডার। হ্যাঁ এখানে তো লুচি বেলা চলছে,
দাঁড়া তুই চুপ কর। এই যে হাসি দুঃখের কথা, এই দেখুন আমি লুচি ছাকতে কি ভুলটাই করেছি, এদিক সেদিক ফাটানো, এমন জায়গায় ফেটে যায়। আর এই দেখুন শেষকালে কাকিমার কাছে মানে কেশবদের বাড়ি থেকে ছান্তা এনে কাজ করছি।
কাজ করাও যাবে না।
গ্যাসে রান্না করতে গেছি, গ্যাসটাও খারাপ, গ্যাসটাও বাগিয়ে রাখেনি। আর এই ছান্তাটাও এই কয়েকদিন আগে বোধহয় রামনবমী দিনে অষ্টমী করেছে, সব লুচি খেয়েছে, এতেই লুচি করে খেয়েছে।
না তখন তো ঠিক ছিল, তোমার হাতে ভেঙেছে।
না না না, আমার হাতে ভাঙেনি বললে হবে নি।
তোমার মা ভেঙে গেছে মনে হয় তাহলে।
ওমা তুমি কি ভেঙেছো? দেখে যাও, দেখে যাও,
এই যে ছেড়ে গেছে, এই যে।
দেখো তারা লুচি খেয়েছে, তারা তারা ভেঙে গেছে মনে হচ্ছে।
দেখে যাও।
ওইদিকে তো সৎসঙ্গ হচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। আর এইখানে কি হচ্ছে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে টিফিন প্যাকেটিং হচ্ছে।
আমার নিজের ফোনটা খুব দরকার, ড্রাইভারকে ফোন করতে হবে।
হাই ফ্রেন্ড, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন যে আমি কোথায় আছি। আর আমার কোলে কে আছে? আমার কোলে আছে আমাদের পুচকু সোনা। পুচকু সোনা কিন্তু এখন আর ছেলে নেই, ও মেয়ে হয়ে গেছে। ওর মানে সাজবেশ দেখে বুঝতেই পারছেন। ওর এই চুলগুলো যা হয়েছে, যা বড় বড় হয়েছে, এই গরমে ওর নিজেরই অস্বস্তি হয় বলে আমি এখন চুলগুলো বেঁধে দিই। আর ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর তার সাথে আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি অবশ্যই সাথে থেকে দেখুন। মেজ বৌদি নেই, মেজ বৌদি আমার বড় ভাইপোকে নিয়ে একটু বাইরে দিয়ে গেছে, আর এই ছোটটাকে আমি এখন সামলাচ্ছি। তো তার আগে ওকে ভালো করে চুল টুল আঁচড়িয়ে আমার একটা টিপ পরিয়ে দিয়েছি। দিয়ে দেখুন না, শুধু ছটপট করছে, সব সময় শুধু ছটপট করবে। কি গো, কি গো? এ কোল থেকে নামিয়ে শুয়ে দিয়েছি বলে চিৎকার করছে। কোলে নিতে হবে, কোলে নিয়ে শুধু ঘুরতে হবে, তাহলেই ভালো থাকবে ওর। কোলে নিয়ে শুধু ঘুরতে হবে। দেখুন নে নে করছে। এই যে আমার টিপ একটা পরিয়ে দিয়েছে, আর চুলটা বেঁধে দিয়েছি। উঠো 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 উঠো। হ্যাঁ এই তো, বসো, বসে থাকো। বাবা রে কি ফুর্তি! হ্যাঁ বসতে কি ফুর্তি, কি ফুর্তি। হ্যাঁ ছেড়ে দিলে তো উল্টে যাবে। এই এই পুচকুর একাদশী, কালকে গেছে অন্নপ্রাশন, আজকে ওকে খাবার দেওয়া হবে নি ভাত রাত, ওকে শুধু আজকে চিড়া, কলা, দুধ, লুচি, রুটি এইসব দেওয়া হবে। একাদশী আজকে ওর, তার জন্য এই যে বৌদি এখানে চিড়া এনেছে, চিড়া আর এই যে একটু কলা, একটু দুধ, একটু গুড়, সব দিয়ে এখন খাওয়ানো হবে ওকে।
ওই কলাটা তুমি খেলো।
ওই তাহলে কি খাচ্ছে লে? কি খাচ্ছে আজকে? খাও, খেতে হয়। চোখে জল কেন? কে মেরেছে?
কাঁদছিল।
কে মেরেছে?
আবার দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
ও ও ভালো লেগে গেছে।
ভালো লেগে গেছে চিড়াটা। জিউ, তোর ভাই চিড়াটা ভালো লেগেছে। আর একজন কলা খাচ্ছে, ভালো লেগেছে।
হ্যাঁ, তো গণদীপের খুবই সৌভাগ্য যে গণদীপ একটি এইরকম পিসিমণি পেয়েছে, যেমনি জিউকে ভালোবাসে ঠিক তার থেকেও বেশি আবার গণদীপকেও ভালোবাসে। মানে গণদীপকে বেশি মনে হচ্ছে এখন ভালোবাসছে, কারণ জিউর সঙ্গে এখন শুধুই ঝগড়া হয়। অনু করে না ঝগড়া, ঝগড়াটা জিউ করে। জিউ শুধু পিসিমণিকে মারে, এক চাপ্পড় করে শুধু দিয়ে দিবে, মারতে নেই তবুও মারবে। আর আজকে এই যে তাকিয়ে আছে খাবারের দিকে, খাবারের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, এই কারণ এখানে অনু গণদীপ স্পেশাল পুরি লুচি পাঠিয়েছে। যেমন গণদীপ ঠিক সেরকম গণদীপের লুচি। আজকে লুচির কারণটা হচ্ছে আজকে কাল মুখে ভাত হয়েছে, আজকে একাদশী, তাহলে গণদীপ এখন পিসিমণি, এই যা পিসিমণির হাতের তৈরি লুচি খাবে।
মা গো, হাঁচি চলে।
লে ভাই একটা ফটো।
বাবারে, ফোনে বলে দাও, বল পিসিমণি আমার জন্য আলুর দম পাঠাস পাঠা পাঠাস।
নড়াস না জিও আমাকে।
বাবার ফোনটা আসুক, একটা ক্লিক করবো।
ভাইটি আমার ওরা ভাই মন দিয়ে লুচি কামড়াচ্ছে। বাবারি,
যত লুচি কামড়াবে তত লাল পড়বে।
হ্যাঁ, তলে খেজুরের রস পড়ছে আর উপরে কামড়াচ্ছে। ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই।
জিউ খেয়ে নাও, দেখো। হ্যাঁ বাবা রে, তুমি ছানা খাও, একটু খেয়ে নাও। ও লে বাবা, জিউ এখানে।